আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই নাম্বার মেরিট কিন্তু দিয়ে দিয়েছে। এখন এই দ্বিতীয় মেরিটের পরে তোমাদের অনেকের প্রশ্ন যে ভাইয়া তিন নাম্বার মেরিটে আমাদের কোন শিফট থেকে কোন বিভাগ থেকে কত দূর পর্যন্ত নেবে তার একটা সম্ভাব্য আলোচনা আপনি করেন। সেই জন্য কিন্তু বি এবং ডি ইউনিটের পরে সি ইউনিটের টপিক নিয়ে আমি ভিডিওটা করছি আর কি। তো এখানে দেখো, এই যে প্রথম শিফটে সি ইউনিটের প্রথম শিফটে মানবিক থেকে কোনো আসন ছিল না, বিজ্ঞান থেকেও ছিল না, শুধু ছিল হচ্ছে বাণিজ্য শাখা থেকে। বাণিজ্য শাখা থেকে এখানে দুইশো তিরিশটা আসন ছিল। প্রথম মেরিটে গিয়েছিল কত, দুইশো চল্লিশ পর্যন্ত। অর্থাৎ এখানে আমি এর আগেও বলেছিলাম যে এখানে দশজন হয়তো অ্যাপ্লাই করে নাই, যার কারণে তোমার নেওয়াই হয়েছে দুশো তিরিশ পর্যন্ত, সরি দুশো চল্লিশ পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় মেরিটে তোমাদের এখান থেকে নেওয়া হয়েছে দুশো চল্লিশ থেকে দুশো সাতাশি পর্যন্ত যাদের সিরিয়াল ছিল তাদের নেওয়া হয়েছে। তাহলে এখানে একটা হিসাব করো যে ওয়েটিং থেকে কতটুকু টেনেছে। প্রথম মাইগ্রেশনেই বা দ্বিতীয় মেরিটেই ওয়েটিং থেকে টেনেছে প্রায় সাতচল্লিশ জনকে, ঠিক আছে। সাতচল্লিশ জন ভর্তি হয় নাই, সাতচল্লিশটা সিট ফাঁকা ছিল এবং দ্বিতীয় মেরিটে তারা পেয়েছে। এখন এদের মধ্যে ভর্তি হবে না প্রায় পঁচিশ থেকে তিরিশ জন। তো সেই হিসেবে আমরা তিন নাম্বার শিফটে এখান থেকে আমরা ধরে রাখতে পারি যে এইখানে তিনশো বিশ পর্যন্ত তিনশো বিশ পর্যন্ত আমরা ধরে রাখতে পারি যে তোমাদের তৃতীয় যে মেরিট থাকবে সেই তৃতীয় মেরিটে তিনশো বিশ পর্যন্ত যাবে, ঠিক আছে। তোমাদের যাদের তিনশো বিশ পর্যন্ত পজিশন বা মেরিট রয়েছে, তোমরা কাগজপত্র এবং তোমাদের যেই টাকা সেটা তোমরা রেডি রেখো, নোটিশ দিলেই তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু সি ইউনিটে প্রথম এবং তৃতীয় শিফট দুইটাতে পরীক্ষা হয়েছিল, এখানে তৃতীয় শিফটে দেখো এখানে মানবিকের আসন ছিল ষোলোটি, প্রথম মেরিটে ষোলো জনই সাবজেক্ট পেয়েছিল। এই দ্বিতীয় মেরিটে ভর্তি হয় নাই প্রায় আটজন স্টুডেন্ট, মানে আটটা সিট ফাঁকা ছিল, আটটা সিট ফাঁকা ছিল। এখন এদের মধ্যে সম্ভাব্য একটা মেরিট দেওয়া খুব কঠিন হয়ে যাবে, কারণ আটজন ছিল, এর মধ্যে দেখা যাবে যে ছয় সাতজনই ভর্তি হয়ে গেল বা আটজনই ভর্তি হয়ে গেল। এখানে ভর্তি হলেও তোমাদের এখানে সাতাশ সাতাশ অথবা তিরিশ পর্যন্ত তোমরা একটা ইয়ে রাখতে পারো, সম্ভাবনা রাখতে পারো, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো বিজ্ঞান শাখা থেকে এখানে আসন ছিল চুয়াল্লিশটি, প্রথম মেরিটেই পঁয়তাল্লিশ জন পঁয়তাল্লিশ সিরিয়াল পর্যন্ত টেনেছে, দ্বিতীয় মেরিটে টেনেছে হচ্ছে একষট্টি পর্যন্ত। পঁয়তাল্লিশ থেকে একষট্টি হচ্ছে ষোলোটা, অর্থাৎ ষোলো জন ভর্তি হয় নাই, ষোলোটা সিট ফাঁকা ছিল। ষোলোটা সিট ফাঁকা থাকার কারণে কিন্তু এইখানে ষোলো পর্যন্ত ষোলো জনকে নতুন করে সাবজেক্ট দেওয়া হয়েছে, অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে ষোলো জন সাবজেক্ট পেয়েছে। এখন পরবর্তী মেরিটে এই ষোলো জনের প্রায় সবাই ভর্তি হতে পারবে বা সবাই ভর্তি হবে, এটাই স্বাভাবিক। বা সবাই ভর্তি না হলেও দশ বারো জন ভর্তি হবে অ্যাটলিস্ট, ঠিক আছে, পাঁচ ছয় জন আরও থাকতে পারে। এখান থেকে এখান থেকে তোমরা নিতে পারো যে সত্তর সত্তর পর্যন্ত তোমাদের এখানে মেরিট টানতে পারে, ঠিক আছে, সত্তর পর্যন্ত যেতে পারে। আচ্ছা, সত্তর পর্যন্ত যাদের তোমাদের সিরিয়াল রয়েছে, তোমরা কাগজপত্র এবং তোমাদের যে টাকা পয়সা সেটা তোমরা রেডি রেখো, যে নোটিশ দিলেই তোমরা যেন ভর্তি হতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সর্বশেষ হচ্ছে বাণিজ্য শাখা থেকে তৃতীয় শিফটে আসন ছিল দুশো তিরিশটি, প্রথম মেরিটেই তারা পেয়েছে সাবজেক্ট পেয়েছে দুশো বিয়াল্লিশ পর্যন্ত, দুশো বিয়াল্লিশ মেরিট পর্যন্ত তারা সাবজেক্ট পেয়েছিল, অর্থাৎ এখানে বারো জন প্রায় অ্যাপ্লাই করে নাই, বুঝছো। আচ্ছা, এরপরে দ্বিতীয় মেরিটে এখানে সাবজেক্ট পেয়েছে দুইশো পঁচানব্বই পর্যন্ত, দুইশো পঁচানব্বই পর্যন্ত তারা সাবজেক্ট পেয়েছে। ওয়েটিং লিস্ট থেকে তাহলে কতগুলো হলো? ওয়েটিং লিস্ট থেকে তেতাল্লিশ, সরি এখানে তিপ্পান্ন জন, তিপ্পান্ন জন তারা এখানে সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, তিপ্পান্ন জন ভর্তি হয় নাই, দুইশো বিয়াল্লিশ দুইশো তিরিশটা সিট ছিল, এর মধ্যে দুশো তিরিশ জনকে ডাকা হয়েছে, এর মধ্যে তিপ্পান্ন জন ভর্তি হয় নাই। তার মানে এখানে দেখা যাবে যে পরবর্তী মেরিটে তোমাদের তৃতীয় যে মেরিট দিবে, তৃতীয় মেরিটে এখানে তিনশো তিরিশ বা তিনশো বিশ পর্যন্ত তোমাদের সাবজেক্ট পেতে পারে, ঠিক আছে। তোমাদের তিনশো বিশ বা তিনশো তিরিশের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে, তোমরা আশা রাখতে পারো যে তোমরা সাবজেক্ট পাবে, ঠিক আছে, তৃতীয় মেরিটে। এখন তারপরে আবার ওয়েটিংয়ে থেকে আরও টানবে, আবার আবার তোমার সামনে ভবিষ্যৎ থেকে ভবিষ্যতে মনে করো চতুর্থ মেরিট দিতে পারে, ঠিক আছে। তো এইগুলো যখন ফিল আপ হয়ে যাবে তারপরে কিন্তু আর মেরিট দেবে না, এটা এটাই হয় আর কি। তো এই ছিল তোমাদের সি না সি ইউনিটের আলোচনা। তবে সি ইউনিটের আমি যেটা ভেবেছিলাম যে সি ইউনিটে হয়তো আরও বেশি স্টুডেন্ট এখানে ওয়েটিং লিস্ট থেকে টানবে, কিন্তু আমার প্রত্যাশা থেকে এখানে খুব কম স্টুডেন্ট টেনেছে। যাই হোক, তোমরা সর্বশেষ বলি যে ডেসক্রিপশন বক্স একটু চেক করিও। তোমাদের যাদের এখানে সাবজেক্ট আসেনি বা ওয়েটিং লিস্টে রয়েছে, তোমাদের অবশ্যই সাত কলেজে ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। সাত কলেজ বলতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেহেতু সেটাই একটা ইউনিভার্সিটি হয়ে যাচ্ছে, যার কারণে তোমাদের সেটাও কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় হবে। সো তোমরা অবশ্যই সাত কলেজ বা ঢাকা বিশ্ব ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সেটাতে তোমরা অ্যাপ্লাই করবে। এবং ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেই গ্রুপে তোমরা যুক্ত হবে এবং তোমাদের তোমাদের আশা করব যে তোমাদের ভালো কিছু আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই। নেক্সটে এ ইউনিট ই ইউনিটের একবারে দুইটা একসাথে আলোচনা করব, সেই ভিডিওটা আশা করি তোমরা দেখবে। আর তোমাদের বি এবং ডি ইউনিটের এই ধরনের ভিডিও আমি আগে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো।